যে মানুষটা সঠিকভাবে কথা বলছে, যে মানুষটা সঠিকভাবে আচরণ করছে, বুঝবেন যে সে লোকটি গুমের মধ্যে ছিল না।
এটা ছিল নিচতলা একটা ভবনের, সেটা যেহেতু সিঁড়ি বাইতে হয়নি আমি বুঝতে পেরেছি। এবং যে কুঠুরিতে আমাকে রাখা হয়েছে সেটা 5 ফিট বাই 10 ফিটের বেশি হবে না।
আমি চেয়েছিলাম কি জানেন, আমি চেয়েছিলাম বিচার বলতে আমি সহজ বুঝে ওই যারা এই যে গুম সেন্টার বানিয়েছিল তাদেরকে এই গুম সেন্টার আটকে রেখে দেওয়া দরকার, তাহলে না সে বুঝবে আসলে গুম সেন্টার কি। এবং
শুধুমাত্র একটা স্টিলের দরজা ছিল, নিচে খাবার দাবার দেওয়ার জন্য একটা 4-5 ইঞ্চি একটা জায়গা ছিল, উপরে সেই স্টিলের দরজার উপরে একটু ফাঁকা ছিল, বাইরে একটা প্যাডেস্টাল ফ্যান সবসময় চলতো, রুমে একমাত্র একটা হাই পাওয়ার লাইট, আর কোনো ভেন্টিলেশন নাই।
যিনি ইন্টারোগেশনের জন্য আসতেন তার চেহারা তো আপনি দেখতে পেতেন, তাই না?
না? একটা ন্যাচারাল কলের জন্য একটা সুযোগ রাখা হয়েছিল, একটা ছিদ্র নালার মতো একটা জায়গায় একটা ওয়াটার ট্যাপ এক কিনারে। খুব সম্ভবত এই ছিদ্রটার সাথে সেফটি ট্যাঙ্কের কোনো যোগাযোগ ছিল, সবসময় দুর্গন্ধ আসতো, অনেক সময় পোকামাকড়ও আসতো। একটা পাতলা কম্বল আর একটা বালিশ ছাড়া আর কিছুই ছিল না। কোনো মানুষ তো দূরের কথা, কোনো পশুর পক্ষেও সেই সমস্ত জায়গায় থেকে দীর্ঘদিন সারভাইভ করা সম্ভব নয়।
আমি যে গুম করেছিলাম সেটা নিয়ে সেটা নিয়ে আমি বারবার বলেছি, আমি একটি আন্ডারগ্রাউন্ডের রুমে ছিলাম, যে রুমটা ছিল মানে আমি কখনো শার্ট হতে পারিনি, আমি কখনো খাড়া হতে পারিনি। তা আমি বলেছি আমার প্রবলেমটা যেখানে আমার যে ব্যাক সাইড এবং হ্যান্ডের যে প্রবলেমটা ওই কদিনের মধ্যে হয়ে গেছে, এবং আমার এই দুই সাইডটা কিন্তু আসলে হিউজ পেন করে দুই সাইড, যেহেতু ব্যাক সাইডে আমার বাধা ছিল হ্যান্ডকাপে, চোখটা বাধা ছিল, নর্মালি আরো নানান ধরনের মুখে বল দিয়ে দিত, এই প্রবলেম গুলা আমার মনে হয় মুখে বল দেওয়ার পরে আমার দাঁতগুলো সবই ওটা পয়জনিং করা হতো আমার কাছে একেবারে পরিষ্কার, যে কারণে আমার দাঁত মাত সব ঝরে গিয়েছে।
আমাকে বলা হতো যে একটা গামছা দিয়ে আমার চোখ যেন আমি নিজে বেঁধে রাখি, তারপর ওনারা ভিতরে ঢুকে আরও একটা কাপড় দিয়ে বাঁধতেন। তো সুতরাং কোনো সুযোগ নেই।
এই জোনাকি পোকাকে গুম সেন্টারে আটকিয়েছে বলে এটা প্রচার করতে গিয়ে, এটা প্রুভ করতে গিয়ে রাষ্ট্র সরকার, ইউনূস সরকার গুমকে বিতর্কিত করেছে, বাংলাদেশের গুমকে বিতর্কিত করেছে। আর একটা কথা, ওই যে জামাত ইসলামের একজন ভদ্রলোক, উনি মানে ওই যে চোখ গামছা টামছা এই বলছিলেন ভুল না, উনি গুম হয়েছিলেন বলে উনি আসলে ওই যে পোস্ট ট্রমা কারণে উনি তো স্মরণ করতে পারবেন অনেক কিছু, উনি তো ভুল ভালই বলবে।
আমি দিন গণনা করতাম, আমার নখ দিয়ে দাগ দিতাম আমি দেওয়ালে কয়দিন হলো। প্রায় 61 দিনের মাথায় তারা আমাকে বের করে চোখ বেঁধে মাস্ক পরিয়ে, শুধু নাক এবং এই মুখের ছিদ্রটা ছাড়া খোলা ছিল না, অনেক লম্বা ড্রাইভ করে একটা জায়গায় নিয়ে গেল। তখন আমার মনে হলো যে হয়তো রাত নেমে গেছে, তারা অপেক্ষা করছিল হয়তো আরও বেশি রাতের জন্য। এক পর্যায়ে একটা
গুম হলে আপনি নর্মাল আর কোনোদিনই ফিরবেন না। এখানে আমি বড় বড় ডাক্তারের সাথে আমার ট্রিটমেন্ট হচ্ছে, বড় বড় লন্ডনে, তারা আমার ট্রিটমেন্ট করবে। আমার এটা ব্যাক করতে আমার অনেক টাফ হবে, আমি নর্মাল লাইফে রিটার্ন করতে আমার অনেক সময় লাগবে। আপনি
আপনার চোখের অবস্থাটা কি এখন? আপনি কি চোখের ভিশন প্লাস হলো ইয়েটাকে আপনি পুরোপুরি ফেরত পাইছেন?
না, এই চোখটা তো পুরো ড্যামেজ হয়ে গেছে আমার, কিন্তু চোখে কিন্তু আমি একদম কিছু দেখি না ওইভাবে, মানে দূরের জিনিস তো আর নাই, কাছের জিনিস দেখা খুব সমস্যা হয়।
গ্রুপের কাছে হস্তান্তর করলো। তাতে আমার মনে হয়েছে এটা হয়তো অন্য দেশ। পরে তো আমি সব জানতে পেরেছি কিভাবে কোথায় কেমন আছে, আন্দাজ করতে পেরেছি তখন। এবং এরপরে প্রায় 3-4 ঘন্টার মতো হবে একটা ড্রাইভ, যেখানে আমাকে ড্রপ করলো সেটা আমি পরে দেখতে পেয়েছি সাইনবোর্ডে লেখা শিলং গলফ লিঙ্ক বলে একটা জায়গা আছে একটা মাঠের পাশে। এটা খুব ভোরে আমাকে ছেড়ে দিল এবং বলা হলো you are free now.
মানে আমি তো স্বাভাবিক না, আমার তো এই একটা জিনিস আপনাকে দেখাই, এই হলো আমার মানে স্বাভাবিক জীবনের একটা চিত্র।
দেখছি। হ্যাঁ।
মানে মানে আমি নর্মাল না, আসলে নর্মাল মানুষ অনেক গুছাই থাকে, আমি সেটা পারি না। আমার রাতে অনেক সমস্যা হয় বেশি, এই সন্ধ্যা নেমে আসলেই আমার অনেক প্রবলেম হয়, কারণ ঘটনাটা সন্ধ্যার পরে হওয়ার পর আমার ওই ট্রমা, ওই বিষয়গুলো আমাকে খুব কষ্ট দেয়। মানে আমার এই ক্রস ফায়ারের এক ধরনের আতঙ্ক ভিতরে, এটা থেকে বের হতে পারি না আমি।